আমরা ঢাকা মিরপুর থেকে আসছি। আমরা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দরগা শরীফে চাদর চড়াইতে আমরা প্রত্যেক বছরই আসি। ওনার উরুস মোবারকে আমরা চাদর নিয়ে আসি।
আমার মা বিপদে মারে আল্লাহ জান্নাতের অধিকার রে, জান্নাতের অধিকার। মরি গেছি গো, সংসারেতে থাকতাম আমি এই জীবনে।
যে আমরা যে উরুস শরীফ যেটা আমরা করি, তখন এই মুতল্লি সাহেবের কার্ডের ভিতরে লেখা আছে 19-20 জেলকদ শাহজালাল বাবার উরুস শরীফ।
হুম, হুম।
তো আসলে 19 এবং 20 জেলকদ না, এটা 18, 19, 20 3 দিন চলে।
18। হুম।
3 দিনের প্রোগ্রামগুলো কি এটা কেউ জানে না, এইটাই আপনাকে আমি জানাইতে চাচ্ছি,
জি। ওই এটাই জানানি দরকার আরকি।
বুঝছেন? এই জিনিসটাই আপনাকে আমি জানাইতে চাচ্ছি যে আমরা 18 জিলকদ যেটা শুরু করি সেটা হয় কি আমাদের গরু জবাই হয় 18 জিলকদ।
জি, জি।
আর আমরা শাহজালাল বাবার যে মাজারের উপরে যতগুলা গিলাফ থাকে, অনেকগুলা গিলাফ আছে 60টা, এগুলো সব আমরা চেঞ্জ করি, বদলাই 18 তারিখে।
হুম, হুম। জি, জি। হ্যাঁ।
19 তারিখ সকালবেলা 9টা থেকে 10টার ভিতরে গিলাফ দেওয়া হয়। এটা শাহ অমর সমরখন সাহেবের মাজার শরীফ থেকে আসে।
আচ্ছা, আচ্ছা।
শাহজালাল বাবার ইন্তেকালের পরে ওনার এখান থেকে প্রথম আসছিল এই জিনিসগুলা।
হুম,
এটার রেওয়াজ এখনও আছে। এটা আমরা 9টা থেকে 10টার ভিতরে মুতল্লি সাহেব এটা গিয়ে ওই উপরে যান, আমরাও যাই, গিয়ে ওইটা আমরা গিলাফটা দিয়ে আসি।
হুম, হুম,
এরপরের থেকে লোকজন সারাদিন গিলাফ দিবে।
হুম,
ঠিক সন্ধ্যার পরে আমাদের সফিনা খতম শুরু হবে।
হুম, হুম,
30 জন মৌলানা সাহেব বসবে ওই যে ভিতরে, আন্দরের ভিতরে, একজন এক সিপারা পড়বে, সাথে সবাই পড়বে, সব হাফিজ সাহেব।
হুম, হুম, হুম,
এতে গিয়ে 30 খতম কোরআন শরীফ খতম হয়ে যাবে।
হুম,
ওইটা হওয়ার পরে ওনার ওখান থেকে নামবে এশার নামাজের পরে, ওইটা বাড়িতে গিয়ে মতলি সাহেবের বাড়িতে গিয়ে ওইটা 60 মোল্লার খাওয়া বলি আমরা।
হুম, হুম, হুম,
এটা মানে আজকে এত বছর ধরে শুনতেছি। তো আসলে ওখানে মোল্লা 60 জন হয় না, কয়েকশো মানুষই খায়।
হুম।
তো ওইটা খাওয়া দাওয়া করে ওনারা আবার চলে আসবে মাজারের ভিতরে।
আচ্ছা।
আইসা মাজারের এখানে আবার ওনার এই খতমটা শুরু করবে।
হুম,
এই সফিনা খতম শুরু হবে রাত্রে 3টার দিকে।
হুম,
3টার সময় শেষ হইলে 3:30টার সময় এটা আখেরি মোনাজাত আমরা বলি, দোয়া হয়।
হুম, হুম।
এই দোয়ার পরে তবরুক বিতরণ হয় প্রতিটা গেইটে গেইটে।
জি, জি।
এই তবরুক বিতরণের পরে কিন্তু শেষ নাই, তখন আবার 20 জেলকত চলে আসলো।
জি,
20 জেলকত আসরের পরে, কারণ এই যে তবরুক যেটা হয় আখনি পোলাও যে সিন্নিটা হয়, এটা লোকজনে নিতে পারে না, নিলেও এটা নষ্ট হয়ে যায়।
জি, জি, জি। হুম, হুম।
যার কারণে আসরের নমাজ জোহরের নামাজের পরে আমরা শরবত তৈরি করি এবং আসরের নামাজের পরে ওইটা বিতরণ করি।
হুম।
আর ওই দিনই রাত্রেবেলা একটা হালুয়া বানানো হয়।
হুম।
এই হালুয়াটা ধরেন প্রায় বছরখানেক দিন থাকে, নষ্ট হয় না।
হুম।
ওইটা রাত্রে, ওই দিন রাত্রে 10টার সময়, মানে 20 জেলকদ রাত্রে 10টার সময়, মানে 29 তারিখ পড়বে, 29 মে।
জি। হুম, হুম।
তো এটা মাজারের ভিতরে এই মিলাদ শরীফটা হবে। সব ভলান্টিয়ার নিয়ে, আমরা যারা কাজ করতে অন্য লোকজন যারা আমাদের কাছে আসে, এদের নিয়ে এই দোয়াটা করে এই গিয়ে এটার সমাপ্তি ঘোষণা করা হয়।
হুম। জি।